দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার, আজকে শনিবার ১৪ সেপ্টেম্বর ২০২৪। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এইখানে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের। চাচা ভালো আছেন?
আছে ভাই,
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো, কেনা বেচা ভালো। এটা কত দাম চাওয়া হচ্ছিল? এটা 80,
82
82 চাওয়া।
বিক্রি
এই যে এইটা বাচ্চাটা কিন্তু পার্সেন্টেজ ভালো। আচ্ছা কত কি বলে? কত?
70 ভাঙতে বলে।
70। দেওয়া যায় কততে? 70 থেকে 2 কম। সর্বশেষ 70 থেকে 2 কম হলে এটা বিক্রি করবে। 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে এটা। ভাই আপনারটা দাম কত? 66। 66 চাওয়া। এটাও 5 থেকে 6 মাস বয়স হতে পারে। কত কত বলে?
60 ভাঙতে কয়।
60 ভাঙতে। আর দেওয়া যায় কততে? 60 পর্যন্ত। এটা সর্বশেষ 60 পর্যন্ত হলে বিক্রি করতে চান।
আমি তো আমার টাকা দিয়েছি, না পোষায় না নেন, আমি দিব না, ৫,০০০ও দিব না।
এ একটা কথা বললেন।
বাংলা ভাষা না, আমি বলছি 55 বলছি, আমি দিব না।
5 বলতে কত? ও
আপনিও বলেন, আমি অত মিথ্যা করে ব্যবসা করি না, কথা বলছেন?
আপনি কত বললেন?
আমি দাম বলছি 54.5।
54.5। এটা 54.5। উনি বলছে 55,000 হলেও বিক্রি করবেন না। আচ্ছা কোথা থেকে আসছিলেন আপনারা?
পাবনা।
কয়টা কিনলেন? তিনটা? দুইটা। বাজার কেমন, মানে কমের দিকে না বেশি দিকে?
বাজার বেশি।
একটু বাড়ে গেল মনে হচ্ছে। বেশি বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখছেন এইটা 54,500 টাকা দাম বলেছে উনি, আর বিক্রেতা বলে 55,000 হলেও দিবে না। মানে এইখান থেকে বোঝা যায় যে 55,000 হলেই উনি বিক্রি করে দিবেন ওটা। চাচা আপনার এটা কত কি চাওয়া হচ্ছিল? 65। দেখি দেখি, এই যেটা 65 চাওয়া। আচ্ছা কত কি বলে? কত?
দাম কত? 55, 56, 58।
55, 56, 58। আর বেচার দাম
বেচার দাম 60 পার।
60 পার। বয়স কয় মাস হবে? এটা 7-8 মাস বয়স হতে পারে। 60 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এই যে এইটা দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি খুব জ্বালাচ্ছে? ক্রস শাহিওয়াল না? দাম কত? দাম 52। কত কি বলে কাস্টমারে? 50 ভাঙতে? 45 পর্যন্ত। বেচার দাম ভাই 2000 কম, মানে 48 হলে এইটা বিক্রি করতে চাচ্ছে। এ ভাইয়া কিনলেন? কিনলেন? বেচবেন।
ওটা নিয়ে পয়সা লাভ করি খাওয়া যাবে। আমার কোথা নাই লাগতে পারবে না, এটা ব্যবসা করে লাভ হইবে না। না ভাই, না না।
দাদা ভালো আছেন? আচ্ছা, কেমন বলেন তো বাজার কমের দিকে না বেশি দিকে?
না,
কমে আছে।
এটা দেখ, এংলা আছে দিন, এংলা আছে দেখ, খুদ থাকিলে নিন দাদা। যা আছে যা আছে গরু তোমাক লা কইব, আমার হাতি আনছি বলে কইব। করছে কেমন গরুটা ছুটিবে না
কি অবস্থা, ভালো আছেন? দাম কয় না? কত কয়? 65 70।
মাল ভালো,
মাল একের, কিন্তু দাম নাই, কাস্টমার নাই নাকি? কত হলে ছাড়া যাবে এটা? কত হলে দেওয়া যাবে? 75। এটা সাইজটা কিন্তু একটু বড় সাইজের, 75 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছি। আনুমানিক বছর খানিক থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে বয়স।
কারটা শুনিবা যাম, ওটা শুনিবা যাম। হ্যাঁ, দাম চাই প্রথম তো আমার দাম ধানি বান্ডিল দিবেন? হ্যাঁ, কত হবে? ধানি বান্ডিল দেন।
ঝালি মন্ডল বাংলাটা বলেন ভাই একটু।
70 বলছি ভাই, 70।
70। আর চাচা শেষমেশ
চাচা ভাই কিন্তু 85।
সে চাই। তো দর্শক, আমরা এই কাহারোল হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তবে আমদানি হয়েছে ভালো, আর একটু এই জায়গাটা একটু সংকুলান, একটু চাপা জায়গা, যার কারণে কিন্তু সুস্পষ্টভাবে সাইজটা বোঝা যায় না হয়তো। আর দামের বিষয়টা হচ্ছে মোটামুটি আমদানি ভালো আর একটু চাহিদা ভালো, যার কারণে দামটা একটু বাড়ার দিকে মনে হচ্ছে।